তুই এখানে শুয়ে পড়, এখানে শুয়ে পড়, শুয়ে পড়।
শুয়ে পড়বো।
হ্যাঁ, ওই শহরের বলা সব সব শহরের বলা। ওরে হ্যাঁ? ও বাবা রে বাবা, এই সারা ঘরে সারা শরীরে কাটর শক্তি। হ্যাঁ, যে বেটারা আমি পাইছি জঙ্গলি হৌরের পর তুই যাই মাইকটা মারছ,
এখনো তো
আমি কদ্দূর জিরাইয়া লই।
শেখ মুজিবের নৌকাখানি
স্যার স্যার একটা স্যার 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 স্যার
এখনো তো ডুবে যায়নি।
এ ঘুমু নাকি?
চলছে নৌকা
কদ্দূর ঘুমায়া লই।
কায়া বাংলা নতুন পানি এখনো তো ডুবে যায়নি।
হ্যাঁ,
শেখ মুজিবের নৌকা এখনো তো ডুবে।
শালার মশারা রে, ঠিক মতো ঘুমাইতে হয়।
দিদি,
না আমি তাজি।
তাজি, তুমি এখানে কেমন করে এলে?
বারে, এই প্রাসাদ তো আমার আব্বা হুজুরের।
জানো তাজি, আরেকজন তো আমাকে অনেক অনেক মেরেছে।
তাই এসো, তাকে বেঁধে রেখে চলে যাই।
হ্যাঁ।
বন্দি কোথায়?
হুজুর, আমার লাখটা কোথায় হুজুর?
আলেক
হুজুর হুজুর আমার বান্ডা কোলেন, হুজুর আমার বান্ডা কোলেন।
আলেকজান্ডার, আমার বন্দি কোথায়?
হুজুর আমার নাকটা কোথায়?
আলেকজান্ডার, আমার বন্দি কোথায়?
হুজুর বন্দি দেয় নই আসিল। হুজুর কোন দিকে জানি নিয়ে গেছে।
কে নিয়ে গেছে?
আপনার মেয়ে তাজেল।
কাজল, কাজল আমার মেয়ে হয়ে শক্তিকে মুক্তি করে নিয়ে গেছে।
আরে বাদশা সাহেব, বল বল আমার বাপজি কোথায়? আমার বাপজিকে মুক্তি করে দে।
শোনো জঙ্গলিরাজ, তোমার বাপটিকে আমি মুক্ত করে দিতে পারি একটি শর্তে,
বল বল রে রাজা, কি তোর কি শর্ত আছে?
তুমি আমার অঙ্গীকার স্বীকার করতে হবে। তুমি আমার বন্ধুত্ব স্বীকার করো, তাহলে তোমার বাপটিকে আমি মুক্ত করে দেব।
ঠিক আছে রে রাজা, ঠিক আছে, আমি তোর কথায় শর্ত মানিয়ে নিলাম রে রাজা, আমি বন্দিত্ব স্বীকার করলাম।
আমি তো আলেকজান্ডার, এই জঙ্গলি রাজকে বেঁধে ফেলো। আলেকজান্ডার, জঙ্গলিরে যেইভাবে আমাদের পিটিয়েছিল, তুমি সেইভাবে জঙ্গলিকে পিটাও।
বেটা জঙ্গলি বেটা, তুই যে মাইকটা মারছ অনসরটা আছে না, যে ব্যথা করে তোর মাইরে ছুড়ে আমার ডায়াবেটিস বাইরে গেছে। ওইরের ফুট, ওইরের ফুট, মাইরাম মাইরা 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 ফেলাই সত্যি আমি অনেক ব্যথা পাই।
বাদশাহ সাহেব, বল বল আমার বাপজি কোথায়?
শোনো জঙ্গলিরাজ, তোমার বাপটিকে আমি মুক্ত করে দিতে পারি। তোমার সাথে যে সুন্দরী নারীটা আছে, এই নারীটা আমার হাতে তুলে দিবে।
বাদশাহ সাহেব, বাদশাহ সাহেব, আমি বলেছিলাম কোন নারীর প্রতি আমি তোকে ক্ষমা করব না। বাদশাহ সাহেব, পালিয়ে যাবে কোথায়? তুমি যেখানে যাবে আমি সেখান থেকে তোমাকে ধরে নিয়ে আসবো। আমার বাপজিকে মুক্তি করব।
হ্যালো হ্যালো চেক, সাউন্ড বাড়াও ভাই। Hello hello check, hello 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 hello. সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলেই রাত্রি অনেক হয়ে গেছে, আমার তো দেখতেছেন সাজ বেশ সব কিছু আলাদা হয়ে গেছে, তাই না? তারপরে এই জায়গার অনেক সম্মানী লোক, অনেক একজন ভালো বিশিষ্ট লোক, তার জন্যেই আবার মঞ্চে উঠতে পেরেছি। তার একটা রিকোয়েস্ট যে আমার একটি কণ্ঠে সে গান শুনবে, তার জন্যই ওঠা। আসলে সম্মানী ব্যক্তি সম্মান দিতে হয়, সম্মান না দিলে কষ্ট পাবে, তাই না? এই কারণে আমার এই ক্ষুদ্র কণ্ঠে জানি না কতটুকু আনন্দ দিতে পারবো, তবে চেষ্টা করব একটু আনন্দ দেওয়ার জন্যে। যেহেতু এই জায়গাটা একটু ও তো ডান্স করে গেছে, ডান্সের তো মোড নাই, যেহেতু এর আগের পালা ভাব বিচ্ছেদের মতো ছিল, মানে একটু ভাবের মতন গান ছিল, তাই না? তাই আমি একটু ভাব বিচ্ছেদ গান গাই, যদি ভুল হয় ক্ষমার দৃষ্টিকে দেখবেন। Hello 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 hello. যে শিল্পীর গানটি বলতে যাচ্ছি একটি জনপ্রিয় শিল্পী, ইতিমধ্যে সবার মন জয় করেছে। গানটি লেখক ও গায়ক সালাম সরকার। গানটি গেয়েছে একটি বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে বললে হবে না, এখন বড় হয়ে গেছে, সীমা সরকার। হ্যালো হ্যালো, এত কষ্ট পাইতাম না রে। Hello hello hello.